হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 11ই জানুয়ারি, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এটি নতুন বছরের দ্বিতীয় কর্মসংস্থান পেপার। আর তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট তোমাদের জন্য কী আছে। দেখো, একটা বড় আপডেট আছে। আমি তোমাদের কিছুদিন আগে, মোটামুটি 20-25 দিন আগে থেকে বলছিলাম যে রেলে প্রায় 50,000 ভ্যাকেন্সি আসবে, কিন্তু আমরা গত সপ্তাহে দেখি যে রেলের ভ্যাকেন্সি ছিল 32,000 প্লাস, কিন্তু সেটি আবার বেড়ে দাঁড়িয়েছে রেলের ভ্যাকেন্সি 58,240টি। দেখো, দরখাস্ত কিন্তু না শুরু হবে 23শে জানুয়ারি থেকে। দেখো, এর থেকে বড় আপডেট আর কি আছে আমার মনে হয় না। বছরের শুরুতেই তোমাদের এটি সবথেকেই বড় আপডেট। এবার কিন্তু আইটিআই বাধ্যতামূলক নয়। আমি তোমাদের বারবারই একটা কথা বলি, তোমরা যারা প্রিপারেশন নাও, বিশেষ করে রাজ্যে যেসব প্রিপারেশন নিচ্ছ সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। তাহলে দেখো তোমাদের রেলের কত বড় আপডেট। সারা ভারতে মোটামুটি 58,240টি ভ্যাকেন্সি, যেটা 32,000 ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে 58,240টি। শিক্ষাগত যোগ্যতা দেখো, মাধ্যমিক পাস, আইটিআই হলেও হবে বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পাস হলেও হবে। তার মানে আইটিআই কিন্তু বাধ্যতামূলক না। আমরা সবাই আগে থেকে জানতাম যে এবার মনে হয় আইটিআই বাধ্যতামূলক হবে, কিন্তু রেল বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে যে শুধু মাধ্যমিক পাস করে থাকলেই রেলের গ্রুপ ডি পদে ফর্ম ফিল আপ করা যাবে। আর সেই ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? 23শে জানুয়ারি থেকে। তোমরা কিন্তু সবাই তৈরি হয়ে থাকো। সে 23শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। লাস্ট ডেট কবে? 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস। রেল দেখো, রেলের গ্রুপ ডি পদের জন্য শুধু মাধ্যমিক পাস হলে যোগ্য। আমি তোমাদের আগে বলেছি, এর আগে কর্মসংস্থান পেপারে বলেছি। আর এই সুযোগ কিন্তু ছাড়া যাবে না। কিন্তু এবার পরীক্ষা কিন্তু বাংলাতে হয়, অনলাইনে হয়, আর নিজের মেধার ভিত্তিতে নিয়োগটা হয়। কোথাও এক পয়সা কোথাও খাওয়াতে হয় না বা কাটমানি দিতে হয় না, কারো সুপারিশ লাগে না। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চাকরিটা করতে পারবে। আর এখানে আমি বিশেষ করে বলবো যে আমাদের রাজ্যে যেসব ছেলেমেয়েরা আছে তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করতে। দেখো, এখানে যারা পড়াশুনো খুবই ভালো, খুবই ভালো যারা, তারা কিন্তু কোয়ালিফাই করবে।
সরি, কিন্তু যখন দৌড় হবে তখন কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে না। অতএব অ্যাভারেজ ছাত্রছাত্রীরাই এখানে কিন্তু একমাত্র যোগ্য। যারা একটু পড়াশোনা ভালো, দৌড়ও ভালো, তারা কিন্তু এই চাকরিটা অবশ্যই কিন্তু পেতে পারে। যে পড়াশোনা খুবই ভালো হলেই যে পাশ করা যায় তা না কিন্তু। কী বলেছে দেখো, বয়স হতে হবে কিন্তু আমি বারবারই বলি যে তোমরা কিন্তু এই সুযোগ কিন্তু এবার ছাড়বে না কিন্তু। দেখো, বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। প্রথমে ভ্যাকেন্সি কত ছিল? 32,438টি। এইবার সেটা দাঁড়িয়ে কত হলো? 58,240টি। এই বছরের সবথেকে আমার মনে হয় সবথেকে বড় ভ্যাকেন্সি এটাই। 2025-এর নতুন বছরের সবথেকে বড় ভ্যাকেন্সি হবে এইটাই। আর এই সুযোগ বারবার কিন্তু আসবে না। কি বলেছে? সব রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড মানে সিবিটি, শারীরিক সক্ষমতা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। প্রথমে কী হবে? অনলাইন পরীক্ষা, 100টি অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন থাকবে। বিষয়টা কী থাকবে? জেনারেল নলেজ 25 নম্বর, অঙ্ক 25 নম্বর, ইংরেজি 25 নম্বর, আর সরি ইংরেজি থাকবে না, থাকবে এখানে চারটি সাবজেক্ট থাকবে। তার মধ্যে জেনারেল সায়েন্স 25 নম্বরে 25টি, অঙ্ক 25 নম্বর 25টি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 30 নম্বরের 30টি এবং general awareness and current affair 20 নম্বরে। সময় থাকবে 1.5 ঘন্টা। সফল হলে শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে। এই পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 35 কেজি ওজনে এক বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার লিফট ও বহন করা। 2, 4 মিনিট 15 সেকেন্ডে 100 মিটার দৌড় দিতে হবে। তার মানে কি বলছে যে 35 কেজি ওজন নিয়ে তোমাদেরকে 100 মিটার 2 মিনিটে 100 মিটার দৌড়াতে হবে। তারপর কি ওটা পাস করলে তারপর 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার দৌড়াতে হবে। এই পাস করলে তারপর যায় তোমাদের নিয়োগটা হবে। দেখো এখানে কিন্তু যারা পড়াশোনা খুবই ভালো, মনে করো A+, তারা কিন্তু দৌড়াতে পারবে না। আর যারা এভারেজ মোটামুটি পড়াশোনা ভালো, তোমরা কিন্তু একটু চেষ্টা করলে কিন্তু এটা কোয়ালিফাই করতে পারো, সেরকম কিন্তু বড় ব্যাপার না। আর মেয়েদের বেলায় কী বলছে? মেয়েদের বেলায় 20 কেজি ওজনে একটি বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দৌড়াতে হবে।
আর 5 মিনিট 40 সেকেন্ডে 1000 মিটার দৌড়াতে হবে। এরপর হবে কি সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারের পরীক্ষা, তারপরে তোমাদের শুরু হয়ে যাবে নিয়োগ। দরখাস্ত কবে? দরখাস্ত শুরু হবে কিন্তু 23 তারিখ থেকে। সব সময় কিন্তু মনে রাখবে, 23 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, 22/2/25 কিন্তু লাস্ট ডেট। তোমরা কিন্তু লাস্ট ডেট অবধি যাবে না, কারণ লাস্ট ডেট শেষের দিকে কিন্তু সার্ভার কাজ করে না ঠিকঠাক। অতএব 23 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করে দেবে, যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম ফিল আপ করে দেবে। আর নিজেরা চেষ্টা করবে না, যারা প্রথমবার ফর্ম ফিল আপ করবে নিজেরা চেষ্টা করবে না, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এক কপি ছবি নিয়ে ইমেল আইডি একটা তৈরি করে তোমরা কিন্তু ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল আপ করে নেবে। এটা কিন্তু সুযোগ ছাড়া যাবে না। তারপরে আপডেট কী আছে দেখো, পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক, ইন্সপেক্টর, অফিসার কী বলেছে দেখো, সহশিক্ষক শিক্ষিকা কী বলেছে, পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের অধীনে সরকারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট মাস্টার, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পদে কিছু ছেলে মেয়ে নেওয়া হবে। তো আমি রাজ্য সরকারের যেসব নিয়োগগুলো হয় সেগুলোতে বেশি ইন্টারেস্ট না, কারণ এগুলোতে টাকা ছাড়া তোমাদের চাকরি পাওয়া খুবই মুশকিল। আর টাকা দিয়েও যে চাকরি হবে সেটাও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এটা যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমি তোমাদের এই পিএসসি এটা আপডেট দেবো, এখন আপডেট দেবো না, কারণ সময় নষ্ট করে লাভ নেই। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আপডেট দেবো। তারপর কী বলেছে দেখো, এইচডিএফসি ব্যাংকে 500, সরি 500টি প্রবেশনারি অফিসার, এইচডিএফসি ব্যাংকে 500টি প্রবেশনারি অফিসার নেওয়া হবে। কী বলেছে? আর আমি তোমাদের কি বলি যে তোমরা যারা ফর্ম ফিল আপ করছো, প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে ব্যাংক, রেল, এসএসসি এইসব জায়গাগুলোতে ফোকাস করতে, এগুলো হলো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এগুলোতে কোনো টাকা পয়সা লাগে না, তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগটা হয়। দেখো এইচডিএফসি ব্যাংকে যে 500টি প্রবেশন অফিসার নেওয়া হবে, গ্র্যাজুয়েশন মানে বিএ পাস ছেলেমেয়েরা 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে। তারপরে কী বলেছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, পলিটিক্যাল কোর্স প্রতিটি অন্তত 50% নম্বর থাকতে হবে। তার মানে মাধ্যমিকে 50% নম্বর, উচ্চ মাধ্যমিকে 50% নম্বর, পলিটেকনিক যদি করা থাকে পলিটেকনিকের, সেখানেও 50% নম্বর থাকতে হবে, তবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সেলসের কাজের জন্য অন্তত 1 বছর থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 35 বছরের মধ্যে। শুরুতে 6 মাসের প্রবেশন সফল হলে assistant manager, deputy manager, manager, senior manager হিসেবে চাকরি পাবে। মূল মাইনে মূল মাইনে কি 3 লাখ থেকে 12 লাখ টাকা পর্যন্ত, অভিজ্ঞতা অনুযায়ী। প্রার্থী বাছা হবে প্রথমে অনলাইনে টেস্টের মাধ্যমে, পরীক্ষা হবে মার্চে। এই পরীক্ষায় 100 নম্বরে 100টি প্রশ্ন থাকবে এই বিষয়ে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ 30 নম্বর 30টি, নিউমেরিক্যাল অ্যাবিলিটি 30 নম্বর 30টি, রিজনিং অ্যাবিলিটি 35 নম্বর 35টি। সময় থাকবে 1 ঘন্টা। পরীক্ষা হবে পূর্ব ভারতের কলকাতা সহ বিভিন্ন জায়গায়। সফল হলে এরপর হবে ইন্টারভিউ। দরখাস্ত করা যাবে 7ই ফেব্রুয়ারির মধ্যে। 7ই ফেব্রুয়ারির মধ্যে তোমরা কিন্তু এই ব্যাংকের, HDFC ব্যাংকের প্রবেশনারি অফিসার পদে ফর্ম ফিল আপ করতে পারবে। 7ই ফেব্রুয়ারি লাস্ট ডেট। ওয়েবসাইট কি? ww.iibsonline.ibps.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওয়েবসাইটটা আমি বলে দিচ্ছি, আমি লিখে দিই তোমাদের এখানে, তাহলে তোমাদের সুবিধা হবে। কি বলেছে? ডাব্লু ডাব্লু ডট, এটা হলো ব্যাংকের, iibsonline.ibps.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে হবে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হলো 7ই ফেব্রুয়ারি। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা এই ব্যাংকের প্রবেশনের পদে ব্যাংকের ফর্ম ফিল আপটা করতে পারবে। ব্যাংক, কোন ব্যাংক? HDFC। এই ব্যাংকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে কি আছে? তারপরে দেখো, এখানে দেখো এই সাইডে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে, এই বাঁ সাইডের চারটিতে তোমরা দেখতে পারবে। আর ডান সাইডের চারটিতে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, এই ডান সাইডের চারটিতে দেখতে পারবে। তোমরা এখানে ভিডিওটি থামিয়ে তোমরা তোমাদের সুবিধা মতন দেখে নিও। তাহলে বন্ধুরা, এই ছিল তোমাদের এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি মনে হয় যে না তোমাদের ভিডিওটি দেখে উপকার হচ্ছে, কাজে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক কমেন্টও করে দিও। আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।